আছে আছে, যায়নি এখনো, আসছে। ওই দেখো চলে এসছে।
আয় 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 আয়, বেরিয়ে আয়।
শোনাবো গো, তোলো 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 তোলো, ভোলা মাছ। তোলো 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 তোলো, লাঠি ভোলা আছে। এই চারের মাছের কোনো অভাব হবে না আজকে, অসংখ্য মাছ বেঁধেছে। আমাদের ছোট্ট নৌকা নিয়ে আমরা কিন্তু এখন রওনা দিয়ে দিচ্ছি। আর আজ কিন্তু আমরা যাচ্ছি fishing করতে তিনজন, আমি, বাবা আর একটা ভাই। তো আমাদের সাথে থাকো আর আজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেল fishing বাংলাটাকে সাবস্ক্রাইব করে রেখো। আকাশে কিন্তু সূর্যোদয় হয়ে গেছে আর আমরাও রওনা দিয়ে দিচ্ছি আমাদের গন্তব্যস্থানের দিকে। আমরা কিন্তু নদীর মোটামুটি মাঝ বরাবর এসে চারের মাছ ধরার জন্য জাল ফেলে দিচ্ছি। বাবা দেখো,
হ্যাঁ, এই তো ব্যাপক বেঁধেছে তো মাছ।
আজকের কিন্তু শুরুতেই মাছ দেখুন, মাছ আমাদের যা বেঁধেছে, আমাদের জাল কিন্তু একবারে টেনে তুলে নিতে হচ্ছে। দেখুন পুরো খই ফুটে গেছে মাছে, প্রচুর মাছ।
সেই মাছ।
চারের মাছের কোনো অভাব হবে না আজকে, অসংখ্য মাছ বেঁধেছে। ও লাভলি মাছ দেখো, মাছ মাছ হয়ে গেছে।
না,
আজকে মাছ ছাড়াই পারলি হয়।
সুন্দর।
ও ভাই দেখো আগা মাথা জালে মাছ, পুরো ভর্তি মাছ।
আরে রে, চলো চলো।
আজকে আর চারের মাছের তো কোনো সমস্যা নেই, বড়শি পুরো তাড়াতাড়ি ফেলে দেবো। প্রচুর মাছ, দারুণ সাইজের খয়রা মাছ কিন্তু সব। একটা বড় মাছ আছে, কি ওটা?
লাউ ফুলে নাকি?
ফ্যাসা, ব্যারেল ব্যারেল।
শশা।
তোলো
আরে না,
বন্ধুরা, জাল তো আমাদের তোলা কমপ্লিট, আর জালে শুধু মাছ দেখুন।
বিশ্ব ভাই এদিকে কিন্তু আমাদের চারের মাছ কাটছে। মাছ কিন্তু আমরা সব ছাড়াইনি, মাছ এখনো আছে।
পাঁচ দশ পিস কম করতে পারে।
আর এদিকে বাবা বড়শি গাঁথবে, দুজনে মিলে কিন্তু চার গাচ্ছে। আমাদের তাড়াতাড়ি চার গাঁথা হয়ে যাবে, আর চার গাঁথা হয়ে যাওয়া মাত্রই চলে যাবো আমরা বড়শি ফেলতে এই নদীতে। চলো শুরু হয়ে গেল আমাদের বড়শি ফেলা। টান ভাই টান,
একটা কই?
কালারটা তুমি কোথায় রাখছো?
চলো। নাও, শেষ হয়ে গেল আমাদের বড়শি ফেলার কাজ। বন্ধুরা এই বড়শি ফেলা তো আমাদের শেষ, আর এই বড়শি তুলতে আসছি দুই ঘন্টা পর। গাছপালার ছায়া এসে আমরা যথারীতি মাছ ছাড়াচ্ছি। সমস্ত মাছ আমাদের ছাড়ানো কমপ্লিট, আর প্রচুর মাছ হয়েছে।
অবশ্যই কেমন
আমাদের মাছ হয়েছিল কিন্তু সাত কিলো, তাই বিক্রি করলাম আড়াইশো তিনশো টাকায়। আর এখন পরোটা কিনে নিয়ে নৌকায় উঠছি, খেয়ে দিয়ে আমাদের দু ঘন্টা কাটানো হয়ে যাবে। আর যাও বড়শির কাছে। হুম, চলে চলো ভাই, এবার যাই সামনের দিকে।
গেটে দেয়
আমরা কিন্তু খাওয়া দাওয়া করছি, বড়শি ফেলেছি দু ঘন্টা হয়ে গেছে, আর এই খাওয়া দাওয়া সেরেই চলে যাবো। ও বা তাহলে খাওয়া দাওয়া সেরে ফেলো, তাড়াতাড়ি বড়শির কাছে যেতে হবে তো আবার।
হ্যাঁ, তাহলে আমরা বসে তুলতে যাচ্ছি এখন, দেখি কি হচ্ছে বসিতে।
চলো বড়শি যে আমাদের চলে এসছে শোল, ধর ভাই
দিস মা দিস.
চলো। নৌগ্রাবি উঠে গেছে, এবার শুধু মাছ আসার অপেক্ষা।
একটা মাছ আসছে কৃষ্ণদা,
বৌনি আমাদের হতে চলেছে, আর সাঁতাতে দিয়ে বৌনি।
সাথে
চল, হ্যাঁ মরে গেছে না?
সুসাইড করে নিয়েছে। হ্যাঁ, গলায় দড়ি দিয়েছে।
চলো, বেশ লম্বা একটি সাঁতাতে দিয়ে বৌনি হয়ে গেল, কিন্তু মাছ মরে গেছে, গলায় পেঁচায় বড়শি। ছাড়িয়ে ফেল, লম্বা আছে ভালো।
হ্যাঁ, দাদা কিছু একটা আসছে।
তোলো মাছ,
এই শোনাবো গো,
এই শোনাবো এসছে একটা, এই জ্যান্ত আছে কিন্তু সাবধানে।
ছোট বগো, শোনাবো না। এ কাট আমরা বেরিয়ে কিন্তু কাট না মাছ।
ভাইপো দেখো তো কি আছে,
দেখো
বড়শিতে একটু টান টান বাজছে, বলা আসছে না কি হবে, কিছু একটা হলেও হতে পারে, আশা রাখি।
বলা আসবে না ফাইনাল। আশা রাখা যাক, শেষ একশো।
দেখা যাচ্ছে চটা বেলে মনে হচ্ছে।
জালতি লাগবে নাকি?
হ্যাঁ চটা বেলে না ভোলা,
ভোলা।
ভোলা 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 ভোলা
হ্যাঁ ভোলা মাছ।
আরে
ভোলা
তোলো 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 তোলো, লাঠি ভোলা আছে, একদম অল্প একটু বাজে ছিল, দারুণ।
না রং এনেছে মেহনত রং এনেছে
কি ভোলা ভাই এটা? বাবা কমা ভোলা না। একটা কালারফুল মাছ চলে এলো, মাছটার কালার দেখুন, দারুণ সুন্দর কালার কিন্তু। হ্যাঁ বেঁধে গেছে।
সুন্দর লাঠি খোলা
হ্যাঁ কমা ভোলা,
তার মতো ওই যে বড় মাছের চাষ, ভোলা মাছ।
ছোট ভোলা।
হাঙর ফাঙর বেঁধে যাবে তা না।
বড়শি শেষের দিকে এসে টুকটাক কিন্তু মাছ ঠেকছে, আবারও একটা টান টান লাগছে।
ভাইপো
ও তোলো
হ্যাঁ চলো
ঠিক করে ধরো।
তোলো তোলো বা তোলো, মাছ কিন্তু চলে এসছে কাছাকাছি।
একদম
মাছ কিন্তু একটু বড় আশা করছি। ও বা একটু বড় আশা করবো।
বড় আশা করো, ইটও আছে, ইটের সাথে সাথে টানতেছে।
ও বা
এই একটা তো চলে গেছে,
কি মেরেছে,
চলে গেছে,
এই একটা চলে গেছে তো,
অন্য কোনো একটা মাছ চলে গেছে, কিন্তু এখনো একটা আছে। কি হচ্ছে কি জানি বুঝতে পারছি না।
এইটা তো বড় মাছ চলে গেছে,
চলে এসছে।
ও
আর টেপু আর পেটে বেঁধেছে। আরে জ্বালা,
এত সময় ধরে খোটাখুটি করে এই মাছ, দাও
ওটাই চলে গেছে, বড়টা চলে গেছে।
দেখো
আরে বাবা
ডবল হয়েছে। হ্যাঁ
দেখি
ও মাছ চলে গেছে।
এ টেপু মুখটা দেখো
হুম ছেড়ে
এই উল্টো হয়ে গেছে। আরে রে
আছে আছে, যায়নি এখনো, আসছে, ওই দেখো চলে এসছে।
আয় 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 বেরিয়ে আয়।
শোনাবো গো, তোলো তোলো, এই তোলো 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 তোলো, না যায় এটা।
তুললাম সুন্দর।
এই রাতে ভালো মাছ ছিল বা, বুঝলে তো। চলে এলো শোনাবো গো।
কখন কোথায় মাছ বলা যায় না।
না, বড়শি তোলা কাজ আজকের মতো তো কমপ্লিট। একটা বড় মাছ কিন্তু আমাদের বেঁধেও চলে গেছে, তাছাড়া বেশ কিছু মাছ হয়েছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে থেকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এই কিন্তু আমাদের বড়শিতে পাওয়া সমস্ত মাছ। সোনাবগো সাঁতাতে একটা ভোলা আছে, এই সমস্ত মাছ।